বাংলাদেশের প্রথমবারের মতো সরকার প্রধান রাষ্ট্রীয় সফরের সঙ্গী হতে যাচ্ছেন বাংলাদেশের নারী খেলোয়াড়রা। আসন্ন কাতার সফরে প্রধান উপদেষ্টা প্রফেসর Mohammad Yunus এর সফরসঙ্গী হচ্ছেন বাংলাদেশের জাতীয় নারী ফুটবল ও ক্রিকেট দলের চারজন খেলোয়াড়। সফরের আগে বৃহস্পতিবার সাতাইশ এপ্রিল সন্ধ্যা ছয়টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ক্রিকেটার সুমাইয়া আক্তার ও শারমিনা সুলতানা এবং ফুটবলার আফিয়াদা খন্দকার ও শাহিদা আক্তার রূপা। আরাধনা সম্মেলনে যোগ দিতে আগামী সোমবার একুশ এপ্রিল চার দিনের সফরে কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা Mohammad Yunus. কাতার ফাউন্ডেশনের আমন্ত্রণে সে সফরে সুমাইয়া শাহিদার সঙ্গী হচ্ছেন প্রধান উপদেষ্টা। সফরে যাওয়ার আমন্ত্রণ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করে নারী ফুটবলাররা জানান, দক্ষিণ এশিয়ার বাইরে এশিয়ার অন্য দেশের সঙ্গে ম্যাচ খেলার খুব একটা সুযোগ আমরা পাই না। আমরা কাতার নারী দলকে আমাদের সঙ্গে প্রীতি ম্যাচ খেলার আমন্ত্রণ জানাতে চাই। এই সফরে আমরা তাদের স্পোর্টস ফ্যাসিলিটিগুলো ঘুরে দেখতে চাই, তাদের প্রফেশনাল চিন্তাভাবনাগুলো জানতে চাই। নারী ক্রিকেটাররা প্রধান উপদেষ্টাকে জানান, কাতারে ক্রিকেট তেমন একটা জনপ্রিয়তা নাই। আমরা এ সফরে ক্রিকেট নিয়ে তাদের মধ্যে আগ্রহ তৈরির চেষ্টা করব। আমাদের পুরুষ ক্রিকেট দল ও নারী ক্রিকেট দলের গল্প তুলে ধরব। আমরা একটি প্রেজেন্টেশন তৈরি করে নিয়ে যাব। বৈঠকে নিজেদের জীবন সংগ্রামের কথা প্রধান উপদেষ্টাকে জানান। সরকার প্রধানের সঙ্গে রাষ্ট্রীয় সফরের সুযোগ দেওয়ায় প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন তারা।